ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করাই আমাদের মূল লক্ষ্য। সবার দুর্বার গণ আন্দোলন গড়ে তোলাই আমাদের লক্ষ্য।
এই সরকারের কাছে দেশ নিরাপদ না, দেশের মানুষ নিরাপদ না। ত্যাগ স্বীকার ছাড়া আন্দোলন সফল হয় নাই।
জনগণের উপরে ভর করে, কিন্তু কোনো নির্দিষ্ট ইস্যুতে যেটা সাধারণ মানুষের বৃহত্তর স্বার্থের পক্ষে, সেটার সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করি, এটার উপরে ভর করার কিছু নাই। আর ভর করার কথা যারা বলে তারা ভর করতে অভ্যস্ত, কখনো ভারতের উপরে, কখনো চীনের উপরে, কখনো অন্য কোনো দেশের শক্তির উপরে। এজন্য তারা মনে করে অন্যরা বোধহয় এটা করে। এই নতুন কমিটি যেটা হয়েছে, আমরা মনে করি এরা জনগণকে আরও বেশি জীবন ঘনিষ্ঠ কর্মসূচির মধ্যে নিয়ে আসবে, যাতে মানুষের মধ্যে যে উৎসাহ এবং এই সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, সেটা যাতে একটা বিস্ফোরণ আকারে নেওয়া যায়, সেই দায়িত্ব পালনে তারা সমর্থ হবে। এটাই তাদের সামনে চ্যালেঞ্জ।
মহানগর বিএনপির নতুন কমিটি হয়েছে, নতুন উদ্যোগে নতুন উদ্যমে দুর্বার গণ আন্দোলন এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করাই আমাদের মূল লক্ষ্য। ইনশাল্লাহ আমাদের দৃঢ় বিশ্বাস, এই মহানগর ইউনিট সকল ইউনিটকে আরও শক্তিশালী করার মধ্য দিয়ে তারা তাদের আন্দোলন সংগ্রামকে অব্যাহত রাখবে। ছাত্ররা ছাত্রদের আন্দোলন করবে, কিন্তু এই ফ্যাসিবাদের বিরুদ্ধে শুধু ছাত্ররাই নয়, ছাত্র, যুবক, তরুণ, বিএনপি, শ্রমিক, মেহনতি মানুষ সবার সবার দুর্বার গণ আন্দোলন গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের লক্ষ্যে এবং আগামী দিনে এই নেতৃত্বের মধ্য দিয়ে এই দেশে কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন করা যায় সেজন্য আরও বেশি কঠিন এবং কঠোর আন্দোলন করার জন্য প্রস্তুতি গ্রহণ করছি।
আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী যুবদল এই দেশের ছাত্র সমাজ এবং যুব সমাজকে ঐক্যবদ্ধ করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবে এবং গণতন্ত্রকে মুক্ত করবে ইনশাল্লাহ। এই দেশের জনগণ এই অবৈধ সরকারের বিরুদ্ধে আজকে সকলেই ঐক্যবদ্ধ হয়েছে। সকল পেশা, সকল শ্রেণীর মানুষ, ছাত্র, মেহনতি মানুষ, শ্রমিকরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছে। কারণ এই সরকারের কাছে দেশ নিরাপদ না, দেশের মানুষ নিরাপদ না। কাজেই আজকে আমরা মনে করি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধভাবে যেভাবে সাতই জানুয়ারির ভোট বর্জন করেছেন এই দেশের মানুষ, আগামী দিনে রাজপথে নেমে এই সরকারের পতন ঘটাবে আল্লাহর রহমতে। কোনো আন্দোলনই ত্যাগ স্বীকার ছাড়া আন্দোলন সফল হয় নাই। এ যাবৎ প্রায় বিএনপির এই আন্দোলন সংগ্রামে অসংখ্য নেতাকর্মী রাজপথে রক্ত দিয়েছে, গুম করেছে, খুন হয়েছে, জেলে নির্যাতন ভোগ করেছে। শত নির্যাতন নিপীড়ন উপেক্ষা করেও বিএনপির নেতারা কিন্তু আজকে ঐক্যবদ্ধ রয়েছে।